Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। আজকের এই ব্লগটা হচ্ছে 6 জুনের একটা ব্লগ। আর এরপরে হচ্ছে আমার শরীরটা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল, গলাটা অনেক বসে গিয়েছিল, এই জন্য হচ্ছে ভিডিওটাতে ভয়েস দেওয়া হয়েছিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। আজকে অনেকটা ভালো লাগছিল, তাই ভাবলাম যে ভয়েসটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, এখন হচ্ছে বিকালবেলা, বিকাল এখন 4:30টার মতো বাজে। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যখন বেরিয়েছিলাম তখন আসলে কোথায় যাব ওইভাবে কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্যহীনভাবেই আমরা রওনা শুরু করেছিলাম। তারপরে তোমাদের দাদা বলল যে চলো, আমার ভীষণ পছন্দের একটা জায়গা আছে, তোমাকে ওইখানেই আজকে নিয়ে যাব। একদম যে কথায় সেই কাজ, আমরা রওনা দিলাম। তো আমি তো প্রথমে অনেকটা এক্সাইটেড ছিলাম যে আমাকে কোথায় নিয়ে যাবে, কারণ প্রিয় মানুষের পছন্দের জায়গা, সেই জায়গাটায় আসলে আমাকে নিয়ে যাবে, এটা তো অনেকটা ভালো লাগারই একটা বিষয়। দেখো আমরা কিন্তু দেখতে দেখতে হচ্ছে এইখানটাতে চলে এসেছিলাম। আমরা যে জায়গাটা থেকে ভিতরের দিকে আসলাম ওইটা হচ্ছে সাচিবুনি রোড, আর এখান থেকেই হচ্ছে আমরা ভিতরের দিকে আসছি। আমি জাস্ট ওই পর্যন্ত চিনি, কারণ হচ্ছে ওইখান থেকে আমাদের বাড়িতে যেতে হয়। এরপরে হচ্ছে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে এসেছিলাম, আর পথেই আমরা দেখলাম যে ঘোড়ার গাড়ি করে হচ্ছে গাছের গুঁড়ি নিয়ে যাওয়া হচ্ছে। এটা দেখে আমার অনেক ভালো লেগেছিল, কারণ এগুলো না আমাদের ওদিকে দেখা যায় না। তারপরে হচ্ছে আমরা আবার রওনা দিয়েছিলাম। আর বিকালবেলা হলে হবে কি, এতটা গরম ছিল, আমার ভীষণ জল পিপাসা পেয়ে গিয়েছিল। তারপর তোমাদের দাদাকে বললাম জল নিয়ে নিতে। এরপরে আমরা এই দোকান থেকে জল নিয়ে নিলাম। আর যেহেতু কাঁঠালের সিজন, যেখানেই যাচ্ছি না কেন সামনে কাঁঠাল পড়তেছে আর পড়তেছে। আমি কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করি, কিন্তু ওই নরম কাঁঠালগুলো না, কাঁঠালগুলো একটু শক্ত হতে হবে, তাহলেই আমি কাঁঠাল খেতে অনেক বেশি পছন্দ করি। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ আছে, কাঁঠালও ধরেছে, কিন্তু আমাদের বাড়ির কাঁঠালের সাইজ অনেক বেশি বড় না, একদম ছোট বা মাঝারি সাইজের হয়। এরপরে আমরা জল নিয়ে আবার রওনা করলাম। আর এই জায়গাটায় আসার পরেই আমার খেয়াল হলো যে এখানে তো আমি আগেও এসেছি মনে হচ্ছে। তারপরে একটু চিন্তা করতেই মনে পড়লো যে আমাদের বোন পূজা, ওর এখানে একটা গানের শুটিং ছিল, আমরা এসেছিলাম। হচ্ছে নিউটন ভাই ছিল, ও বোন ছিল, আর পূজা বোনও ছিল, আমরাও ছিলাম, মানে আমরা বেশ কয়েকজন ছিলাম। এখানে এসেছিলাম। এই যে নিচের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানেই ওর গানের শুটিংটা হয়েছিল। তো দেখো এই নদীটার জল একদম শুকিয়ে গিয়েছে, চারিপাশে যতটা জায়গা সবুজ, এই যে নিচে দিয়ে মনে হচ্ছে এই জায়গাটা কিন্তু একদম জলে ভরা ছিল। আর ওই যে দেখো ফেরিটা এখন পড়েই আছে, ওটা কোনো কাজেও লাগে না। আর দেখতে দেখতেই চোখে পড়লো যে আমাদের গ্রামের মতোই এখানে হচ্ছে দুইটা ভাই মাছ ধরতেছিল, একটা প্যাকেট হাতে ছিল, ওই প্যাকেটেই মাছ রাখতেছিল। এভাবে মাছ ধরার যে কত মজা সেটা আমি জানি, কারণ আমি এভাবে অনেক গিয়েছি ছোটোবেলায় আমার বাবার সাথে। এরপরে দেখলাম এখানে আরও দুজন লোক, মানে যেই যাচ্ছিল জায়গাটা এত সুন্দর, একটুখানি দাঁড়িয়ে যেতে মন চাইবেই। এরপরে আমরা আবার রওনা দিলাম, যাব হচ্ছে একদম কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের দেখাবোই। চলো যেতে যেতে এখনই যদি বলে দিই যে কোথায় যাচ্ছি তাহলে কি করে হবে, যদিও আমিও জানি না, তোমাদের দাদাই নিয়ে যাচ্ছে। তারপরেও আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি সেহেতু আমি জানি জায়গাটা অনেকটা সুন্দর। যাই হোক, চলো তোমাদেরকে নিয়ে যাই। শুধু আমরা ঘুরবো না, তোমাদেরকেও দেখাবো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলেও তোমরা কিন্তু এই জায়গাটায় ঘুরে আসতে পারো। এই জায়গাটায় যেতে কিন্তু তোমাদের আহামরি কোনো কষ্ট হবে না, কারণ একদম মেইন রোডের পাশেই জায়গাটা। আর হচ্ছে দেখো যেতে যেতে মানে আমার কোনো কিছুই স্কিপ করতে ইচ্ছা করতেছিল না, কারণ সব কিছু মিলায়ে এত ভালো লাগতেছিল। আর লং ড্রাইভ তো আমার অনেক পছন্দ, বাইকে ঘুরতে আমার অনেক ভালো লাগে, কিন্তু হচ্ছে মাঝে মাঝে ভয়ও লাগে। যখন হাই স্পিডে গাড়ি চালাই তখন আমার অনেক ভয় লাগে, কিন্তু অন্য সময় ঠিক আছে, আমি বাইকে চলতে অনেক পছন্দ করি। আসলে দেখো এখন কিন্তু আমরা অনেকটা গ্রামের ভিতরে চলে এসেছি, কিন্তু গ্রাম এটাকে ঠিক বলা যায় না। এখানে কিন্তু অনেকটা আধুনিকতার ছোঁয়া চলে এসেছে। আমরা বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি, অনেক কিছু দেখতে পাচ্ছি। যাই হোক, আস্তে আস্তে দেখা যাবে আমাদের গ্রামগুলো শহরে পরিণত হয়েছে, গ্রামের সব কিছু শহরের মতোই হয়ে গিয়েছে। কিন্তু গ্রামের সব কিছু শহরের মতো হয়ে যাক, কিন্তু গ্রামের মানুষগুলো যেন গ্রামের মানুষের মতোই সহজ সরল আর সাবলীল থাকে। তাদের আন্তরিকতা, তাদের সব কিছু যেন কখনোই পরিবর্তন না হয়। কারণ আমি সবসময় গ্রামের মানুষকেই পছন্দ করি, কারণ এদের সরল জীবন সবাইকে মোহিত করে। আসলে ভালো মন্দ সব জায়গাতেই থাকে। আমি যে শুধু গ্রামের মানুষকেই পছন্দ করি এমনটাও না, শহরের মানুষও অনেক ভালো হয়। আসলে সব জায়গাতেই তো ভালো মন্দ থাকবেই, কিন্তু তারপরেও আমি শহরের থেকে গ্রামটাকেই বেশি পছন্দ করি। এটার একটা কারণ হতে পারে যে আমার গ্রামেই জন্ম, আমার গ্রামেই বেড়ে ওঠা। এর মানে এই না যে ভাইয়েরা শহরে থাকে বা যে আপুরা শহরে থাকে আমরা তাদের পছন্দ করি না, অবশ্যই আমরা তাদেরও পছন্দ করি। এরপরে দেখো আমরা চলে এসেছি নদীর সাইডে। আমি তো দেখে অনেক খুশি হয়ে গিয়েছিলাম এই সময়। আমি হচ্ছে তোমরা আমার ফেসটা দেখলেই বুঝতে পারতে যে আমি কতটা খুশি হয়ে গিয়েছিলাম। এটা হচ্ছে নদীর সাইড দিয়ে, আর মেইনলি আজকে আমরা ঘুরতে এসেছি এই নদী, মানে নদীতেই। তো দেখো এখানে বসার জন্য অনেক সুব্যবস্থা আছে, আর বিকালবেলা একটু একটু হাওয়া দিলে নদীর সাইডে বসে গল্প করতে কারই না ভালো লাগে, আর সাথে যদি প্রিয় মানুষটা থাকে তাহলে তো কথাই নেই। যাই হোক, চলতে চলতে আমরা কিন্তু চলে এসেছি। এরপরে হচ্ছে আমি তোমাদের দাদাকে বলছিলাম যে কোনো একটা ভালো সুন্দর জায়গা দেখে কোথাও দাঁড়ান, আমরা কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলি, তারপরে কোথাও একটা গিয়ে বসা যাবে। এরপরে হচ্ছে দেখো আমরা এই জায়গাটাতে এসেছিলাম, এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম, তারপরে অনেকগুলো ছবি তুলেছিলাম। এরপরে হচ্ছে আমরা মানে ভালো লেগেছিলো অনেকটা। আর আমি অনেকটা সময় খালি পায়ে এই বালুর ভিতর দিয়ে হাঁটতেছিলাম, খালি পায়ে বালুর ভিতর দিয়ে হাঁটতে অনেক মজা লাগছিল, কিন্তু সেই স্ক্রিপ্টগুলো আমি নিতে পারিনি। যাই হোক, মানে কিছু কিছু জিনিস আছে না অনায়াসেই ভেতর থেকে চলে আসে, ওই জিনিসগুলো আসলে এভাবে হয় না। যাই হোক, হচ্ছে আমার অনেক ভালো লেগেছে এই জায়গাটাতে এসে। আর আমাদের বাড়ির পিছনেও নদী আছে, কিন্তু তার থেকে এই নদীটা অনেক বড়। এখানে এসে আমার অনেক ভালো লেগেছে। আর এই জায়গাগুলো না একদম ন্যাচারাল, অনেকটা সুন্দর। আর ইনি হচ্ছে মেবি কোনো একটা দিদা মাছ ধরতে গিয়েছিল মেবি। এরপরে দেখো নদীর ঢেউ কতটা শান্ত স্নিগ্ধ মায়াবী মনে হচ্ছে না এই ঢেউগুলো, মানে ঢেউগুলো কেমন যেন একদম শান্তশিষ্ট হয়ে পাড়ে এসে লাগতেছিল। যাই হোক, এরপরে হচ্ছে আমরা আমাদের গন্তব্যে চলে এসেছিলাম। আমরা এই জায়গাটাতেই বসবো, কারণ তোমাদের দাদা বলেছিল আগে এখানে একবার এসেছিল, তার মানে ভালো লেগেছিল, তাই জন্য হচ্ছে আমাকে এখানেই নিয়ে আসলো। তারপরে দেখো আমরা এইখানটাতে গেলাম। এখানে অনেক এই জায়গাটায় হচ্ছে অনেক ফুল গাছ আছে, আর সব মিলায় পরিবেশটা অসাধারণ, অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আমি বিয়ের আগে কখনো এভাবে ঘুরিনি, এখন টুকটাক যতটুকুই ঘুরি সবটাই তোমাদের দাদার সাথে, ওর জন্যই। আর ও কিন্তু আমাকে অনেক ভালোবেসে অনেক যত্ন করে মানে ঘুরায় আমাকে অনেক, মানে আমি অনেক সময় আমি স্বীকার করি, আমি অনেক সময় বাজে আবদার করি, ইচ্ছা মতো হুটহাট একটা কিছু বলে ফেলি, কিন্তু ও কখনো রেগে যায় না। সম্ভব হলে তো সেটা করে, আর যদি সম্ভব না হয় তাহলে আমাকে বোঝায় যে নীল এটা করলে এটা হবে, এটা এটা করলে এটা ভালো হবে, এটা খারাপ হবে। তখন আমি বুঝি ঠিকই, আমাকে বোঝায় বললে আমি বুঝি। আমি তা অবুঝ, কিন্তু অতটা অবুঝ না যে আমাকে বোঝায় বললে আমি বুঝি না। এরপরে দেখো এই জায়গাটা কতটা সুন্দর না বলো, তোমাদের ভালো লাগছে না? এই জায়গাটা আমাদের যখন ভালো লেগেছে তোমাদেরও ভালো লাগতে বাধ্য। এখানে একটা দোলনা ছিল, আর একটা আপু সারাক্ষণ ধরে দোল খাচ্ছিল। যাই হোক, অনেক ভালো লাগতেছিল। আর আমি একটু ক্লিপ নিচ্ছিলাম, তোমাদের দাদা একটু ক্লিপ নিচ্ছিল আর কি। আর এখানে কিন্তু অনেকগুলো বিড়াল ছিল, আর বিড়ালগুলো আমরা যখন খাবার অর্ডার করেছিলাম তখন হচ্ছে ওরা খাবার জন্য এসেছিলো। ওদের পেটে অনেক ক্ষুধা ছিল, ওদের দেখেই বোঝা যাচ্ছিলো। তো আমরা যখন হচ্ছে এটা খাচ্ছিলাম তখন ও খাওয়ার জন্য এই করতেছিল, কিন্তু ও তো আর এটা খেতে পারবে না। এরপরে আমরা হচ্ছে খাবার অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটাই খাচ্ছিলাম, আমরা খাচ্ছিলাম আর ওদেরকে দিচ্ছিলাম যে আমরা খাবো কেন, ওরাও খাক। তো আমরা তো মজা করে খাচ্ছিলাম, আমাদের সাথে কিন্তু বিড়ালগুলো অনেক মজা করে খাচ্ছিল। আর আমি তোমাদের দাদাকে দেখাচ্ছিলাম, ওই দিকে দেখেন একটা জাহাজ যাচ্ছে, এই দেখেন বিড়ালগুলো কিন্তু খাচ্ছিল। এখানে কিন্তু 4টা 5টা বিড়াল ছিল, টেবিলের নিচে ছিল, আর এরা দুজন সামনাসামনি ছিল। আর আমরা যখন খাবারটা দিচ্ছিলাম তখন একজন অন্যজনকে রাগ দেখাচ্ছিল যে তুমি খাবে না আমি খাবো, আর আরেকজন বলতেছিল না তুমি না আমি খাবো। তো আমরা বললাম যে দুজনকেই দিচ্ছি, ঝামেলা করো না, আমরাই তো দিব, তোমরা খেয়ে নাও। তো তাই এইভাবেই যাচ্ছিলো। এরপরে আমরা দুজনে বসে অনেকক্ষণ কথা বলতেছিলাম। আমাদের যখনই আমরা কথা বলতে যাই তখন কথা বলার থেকে হাসাহাসি বেশি হয়। আমি খুব অল্পতেই রেগে যাই, কিন্তু আমার রাগটা কিন্তু বেশি সময় থাকে না, কারণ তোমাদের দাদা হচ্ছে এমন একটা মানুষ, বিশ্বাস করো, যার সাথে থাকলে যতই মন খারাপ থাকুক, যতই খারাপ কিছু হোক না কেন, না হেসে মানে খুব বেশি সময় না হেসে থাকা যায় না, হাসতেই হবে, মানে মানুষটাই এরকম। যাই হোক, আমি তোমাদের দাদাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, এটা আমার অনেক জীবনের সাধনা বলতে হয়। লোকে বলে না যে সাধনা থাকলেই হাজব্যান্ড ভালো হয়, তো হতে পারে এটা আমার কোনো একটা জন্মের সাধনা। এরপরে দেখো তোমাদের দাদা হচ্ছে এতটা ঘামছিল, আমাকে বলছিল যে তোমার কাপড়টা দাও, আমি একটু মুখটা মুছে নিই। তো আমি কাপড়টা দিয়েছিলাম, মুখটা মুছে নিল। এরপরে আমি বলছিলাম কাপড় দিয়ে মুখ মুছছেন, এখন টাকা দেন, কারণ আসলে তোমরা সবাই জানো টাকা ছাড়া কিছুই হয় না, ফাও ফাও কেন আমার কাপড় দিয়ে মুখ মুছবে বলো। এরপরে হচ্ছে আমরা অনেকক্ষণ এখানে গল্প করছিলাম, মজা করছিলাম, আড্ডা করছিলাম, এভাবেই হচ্ছে সময়টা পার করতেছিলাম। যাই হোক, টাকা চাচ্ছিলাম, দেখো তখন কি বলতেছিল, টাকা দিবে না তাই বলতেছিল। আমি বলতেছিলাম কেন টাকা দিবেন না কেন, টাকা আপনার দিতেই হবে। এরপরে হচ্ছে আমরা প্রায় সন্ধ্যা হয়ে এসেছিলো, আমি বলতেছিলাম যে এখানে এখানে না, এরপরে চলো আমরা অন্য কোথাও যাই। তো আমরা এখান থেকে বের হয়ে, মানে বের হতে ইচ্ছা করতেছিল না, উঠেও আমি চারপাশ থেকে মানে ছবি তোলার চেষ্টা করতেছিলাম চারপাশের ভিউটা। দেখো এটা হচ্ছে পুরো হচ্ছে এই পার্কটার একটা ভিউ, এটা হচ্ছে একদম খোলামেলা, অনেক লোকজন আসে। দেখো অনেকটা ভালো, কারণ এরকম পরিবেশ আসলে কি বলবো, এখানের কথা বলতে গেলে ভুল হবে। এরপরে হচ্ছে আমরা এই ফুল গাছগুলো দেখতে দেখতে বেরিয়ে আসছিলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখেই অলরেডি বুঝতে পারতেছো। আর এখানে দেখো নয়নতারা ফুলগুলো ফুটেছে, নয়নতারা ফুল ফুটলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এরপরে আমরা চলে এসেছিলাম নিউ মার্কেট। আর সারাদিন এত গরম ছিল, আমি তো শুধু জল খেয়েই যাচ্ছিলাম, খেয়েই যাচ্ছিলাম। তোমাদের দাদা বলছিল তুমি এত জল খাচ্ছ কেন? যাই হোক, জল খাওয়া ভালো, কিন্তু বাইরে বসে বেশি জল খেলে তো সমস্যা, তাই না? এরপরে হচ্ছে আমরা এখান থেকে চিকেন ফ্রাই অর্ডার করেছিলাম। চিকেন ফ্রাই আমি বিশেষ করে আমার কথা বলতে গেলে আমি যদি বাইরে খাই সেটা তোমাদের দাদার জন্যই খেতে হয়, কারণ ও খেতে পছন্দ করে, আমার এতটা বাইরের খাবার খেতে ভালো লাগে না। কিন্তু আমার জন্য যে ও খাবে না আমি তো এমনটা চাইতে পারি না, কিংবা আমি এমনটা করতে পারি না, এই জন্য আর কি। এরপরে দেখো ও আমাকে খাইয়ে দিচ্ছিলো, এটা তোমরা দেখো না, চোখটা বন্ধ করে রাখো, নজর লেগে যেতে পারে, বুঝছো, তোমরা এটা দেখো না। যাই হোক, এভাবে হচ্ছে আমার নর্মালি বাইরের খাবার বলতে আমি আইসক্রিম খেতে খুব বেশি পছন্দ করি, আইসক্রিম, চকলেট এই জাতীয় খাবার আমি খেতে পছন্দ করি। তারপরে হচ্ছে আমরা খেতে খেতে গল্প করতেছিলাম, একটা ভাইয়ের সাথেও দেখা হয়েছিল, ওই ভাইটার সাথেও হচ্ছে তোমাদের দাদা কথা বলেছিল। আসলে আমি যেখানেই যাই আমি বুঝি না এই মানুষটাকে চেনে না, আমার মনে হয় মানে এই মানুষটার পরিচিত লোক থাকে না এমন মনে হয় কোনো জায়গা নাই। যেখানেই যাই কোনো না কোনো একটা ভাইয়ের সাথে, আপুর সাথে, যার সাথে হোক দেখা হয়ে যায়। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আমরা একটা আইসক্রিম খেতে খেতে বাসার দিকে রওনা দিয়েছিলাম। তোমাদের দাদাকে বলছিলাম আপনাকে দিব না, আমিই খাবো। তারপরে দেখো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, ফলো করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।